জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ বাংলা আপডেট সংবাদ। প্রথমে জানিয়ে দেব, ক্লাইমেট মোবিলিটি চ্যাম্পিয়ন লিডার অ্যাওয়ার্ডে ভূষিত হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জানিয়ে দেব, ভোট ঠেকাতে চায় বিএনপি, খোঁজা হচ্ছে কৌশল। আরও জানিয়ে দেব, ইউরোপ আমেরিকার দিকে চেয়ে থাকলে পরিবর্তন হবে না, বলছেন ভিপি নূর। এরপর জানিয়ে দেব, ডামি নির্বাচন বাতিল করতে হবে, বলছেন রব। আরও জানিয়ে দেব, নাচতে নামছি যখন ঘোমটা দিলে হবে নাকি, বলছেন শাহজাহান ওমর। এবং সর্বশেষ জানিয়ে দেব, 229 আসনে নিজেদেরই মুখোমুখি আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ক্লাইমেট মোবিলিটি চ্যাম্পিয়ন লিডার অ্যাওয়ার্ডে ভূষিত হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জলবায়ু বিষয়ক কর্মকাণ্ডের নেতৃত্বের কণ্ঠস্বর হিসাবে এবং জলবায়ু পরিবর্তনের ঝুঁকিযুক্ত মানুষের পক্ষে বিশ্বব্যাপী অবদানের স্বীকৃতি স্বরূপ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্লাইমেট মোবিলিটি চ্যাম্পিয়ন লিডার অ্যাওয়ার্ডে ভূষিত করেছে IOM এবং জাতিসংঘ সমর্থিত Global Centre for Climate Mobility সংস্থা। ঢাকায় প্রাপ্ত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শুক্রবার দুপুরে দুবাইতে বিশ্ব জলবায়ু সম্মেলন COP28-এর সাইডলাইনে একটি উচ্চ স্তরের প্যানেল অধিবেশনে জাতিসংঘ সাধারণ সচিবের সভাপতি রাষ্ট্রদূত Dennis Francis and International Organization for Migration IOM মহাপরিচালক অ্যামি গোপের কাছ থেকে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ প্রধানমন্ত্রীর পক্ষে পুরস্কারটি গ্রহণ করেন। COP28-এ বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান তথ্যমন্ত্রী ও পরিবেশবিদ ডক্টর হাসান মাহমুদ এর সময় অভিযোজন এবং সহনশীলতার জন্য জলবায়ু গতিশীলতাকে বাগে আনা শীর্ষক উচ্চ স্তরের এ প্যানেল অধিবেশনে মূল প্রবন্ধ উপস্থাপন করেন। জলবায়ু গতিশীলতার বিষয়টিকে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন বিষয়ক আলোচনার মূলধারায় আনার এখনই উপযুক্ত সময় উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, চলতি বছরের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৮তম অধিবেশনের ক্লাইমেট মোবিলিটি সামিটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জলবায়ুজনিত কারণে বাধ্য হয়ে অভিবাসন গ্রহণ করা এবং বাস্তুচ্যুতির দিকটি বিশ্ব নেতৃত্বের তীক্ষ্ণ দৃষ্টিতে আসেন। এর আগেও বাংলাদেশ গত কয়েক বছর ধরে ঢাকায় IOM এর সহযোগিতায় আয়োজিত দুটি সংলাপ এবং গত বছর মিশরের শার্ম এল শাইখে COP27 বিষয়টি তুলে ধরেছে, জানান হাসান মাহমুদ। ভোট ঠেকাতে চায় বিএনপি, খোঁজা হচ্ছে কৌশল। মনোনয়নপত্র দাখিলের সময় শেষ হওয়ায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির অংশগ্রহণ নিয়ে সব রকম জল্পনা কল্পনার অবসান হয়েছে। এক দফায় অনড় থেকে নির্বাচন বর্জনের সিদ্ধান্ত কার্যকরের পর এখন ৭ জানুয়ারির ভোট কখনোই হতে না দেওয়া মূল লক্ষ্য দলটির। কৌশল নির্ধারণে ইতিমধ্যেই যুগপৎ আন্দোলনে মিত্রদের সঙ্গে পরামর্শ শুরু করেছে বিএনপি। এছাড়া যুগপতের বাইরে থাকা যেসব দল নির্বাচনে যায়নি, নির্বাচন প্রতিহত করতে তাদের সঙ্গে সমন্বয়ের উদ্যোগ নেওয়া হবে বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান কালবেলাকে বলেন, এটি বলার অপেক্ষা রাখে না যে এই নির্বাচন নিয়ে জনগণের মধ্যে উচ্ছ্বাস কিংবা আগ্রহ কোনোটিই নেই। এটি ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। নির্বাচনের দিন কেন্দ্রে গিয়ে ভোটারদের ভোট দেওয়ায় প্রয়োজনীয়তা সম্পূর্ণ নিঃশেষ হয়ে গেছে, কারণ নির্বাচনের ফলাফল ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছে। মানুষের ভোট কেন্দ্রে যাওয়ার প্রয়োজন Bangladesh এ চিরতরে ফুরিয়ে গেছে। ক্ষমতার মেয়াদ বাড়িয়ে নিতে এই যে নির্বাচন নির্বাচন খেলা, সেটির পরিণাম কখনোই জাতির জন্য মঙ্গলজনক হতে পারে না। তিনি আরও বলেন, বিএনপি একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য জনগণের ভোটাধিকার পুনর্বহালের জন্য নিরবিচ্ছিন্নভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলন চলতেই থাকবে যতদিন না গণমানুষের এই আকাঙ্ক্ষা পূর্ণ হয়। ইতিমধ্যে দেশের অধিকাংশ রাজনৈতিক দল পাতানো নির্বাচনের তফসিল বর্জন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা গণতান্ত্রিক বিশ্বেও এই নির্বাচনে আস্থাহীনতার প্রশ্ন তুলেছে। তারা যে সংলাপের আহ্বান জানিয়েছিল সরকার তা আমলেই নেয়নি। ফলে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন এই নির্বাচনে পর্যবেক্ষকও পাঠাচ্ছেন না, কারণ তারা বুঝে গেছে নির্বাচনের নামে এখানে কত বড় প্রহসন হতে যাচ্ছে। তিনি বলেন, মানুষের অধিকার প্রতিষ্ঠায় এদেশে জনগণের আন্দোলন কখনোই বৃথা যায়নি, এবারও যাবে না। সরকার মনে করেছে আগের মতো এবারও একতরফা নির্বাচন করে স্বাচ্ছন্দ্যে ক্ষমতায় থাকবে, সেটা হবার নয়, কেননা এখন 2014 বা 18 নয়। গত 30 নভেম্বর ছিল জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। 44টি নিবন্ধিত দলের মধ্যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 30টি দল নির্বাচনে অংশ নিচ্ছে। আর বিএনপি, সিপিবি, বাসদ সহ 14টি দল ভোটে যায়নি। তবে বিএনপি নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিক Bangladesh কল্যাণ পার্টি এবং Bangladesh মুসলিম লীগ বিএমএল নির্বাচন করছে। শেষ দিনে দল দুটির প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এর আগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে 39টি নিবন্ধিত দলের সবগুলো অংশ নিয়েছিল। আর বিএনপি সহ বেশিরভাগ দল বর্জন করলেও দশম সংসদ নির্বাচনে 17টি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। ইউরোপ আমেরিকার দিকে চেয়ে থাকলে পরিবর্তন হবে না, বলছেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, এই সরকারের হাতে ছাত্র, শিক্ষক, সাংবাদিক, রাজনৈতিক নেতাকর্মী কেউই নিরাপদ নয়। কাজেই সবাইকে রাজপথে নামতে হবে। শুধু ঘরে বসে লাইক কমেন্ট করলে আর ইউরোপ আমেরিকার দিকে চেয়ে থাকলে পরিবর্তন হবে না। শুক্রবার 1 ডিসেম্বর রাজধানীতে এক বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এর আগে শিকল ভাঙ্গার গান শিরোনামে দ্রোহের কবি কাজী নজরুল ইসলামের অমর গানের মিছিল করে Bangladesh যুব অধিকার পরিষদ। বিজয়নগর পানির ট্যাঙ্কি থেকে মিছিলটি শুরু হয়ে পল্টন এলাকা প্রদক্ষিণ করে। সংক্ষিপ্ত সমাবেশে নুরুল হক নূর বলেন, এই সরকার বিরোধী রাজনৈতিক দল, উন্নয়ন সহযোগী রাষ্ট্র কারো কথা শুনছেন না। তারা বিরোধী দল কম্বোডিয়া মার্কা নির্বাচন করতে চাচ্ছে। বিরোধী দলসমূহের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, তাদের বাসা বাড়িতে হামলা করে রাজনীতির মাঠ শূন্য করে আরেকটি পাতানো নির্বাচন করতে চায় এই সরকার। এর মাধ্যমে আওয়ামী লীগ থেকে দেশে একদলীয় শাসন কায়েম করতে চাচ্ছে। শুধু বিদেশিদের দিকে তাকিয়ে থাকলে হবে না, জনগণকে নিয়ে রাজপথে নামতে হবে। এই আন্দোলনে পিছনে ফেরার কোনো সুযোগ নেই। রাজপথে আন্দোলনের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনতে হবে। ডামি নির্বাচন বাতিল করতে হবে, বলছেন রব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ডামি নির্বাচন আখ্যায়িত করে অতি দ্রুত নির্বাচন বাতিল ও গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্থাসমূহের মর্যাদা সুরক্ষার দাবি জানিয়েছেন জিএসটি সভাপতি আসম আব্দুর রব। শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব দাবি জানান আসম আব্দুর রব। বিবৃতিতে আসম রব বলেন, গণ অভিপ্রায়কে উপেক্ষা করে জাতীয় সংসদ নির্বাচনকে প্রতিযোগিতাহীন প্রহসনমূলক ডামি নির্বাচনের সার্কাসে রূপান্তর করার এই নির্বাচন অনুষ্ঠানের রাজনৈতিক ও নৈতিক প্রয়োজন ফুরিয়ে গেছে।
একতরফা নির্বাচনের আয়োজনে ডামি প্রার্থী রাখা সরকারি ঘোষণা বা নির্দেশনা পুরো নির্বাচনকেই ডামি নির্বাচন হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করে ফেলেছে। প্রজাতন্ত্র সাংবিধানিকভাবে কোনো ডামি নির্বাচনের আয়োজন করতে পারে না। অন্যদিকে নির্বাচনে বৈতরণী পার হতে গায়েবী মামলায় গ্রেপ্তার, সমঝোতা এবং বিভিন্ন প্রার্থী কেনাবেচা জিম্মি করার কাজে সরকার অবৈধভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে রাষ্ট্রীয় সংস্থার মর্যাদা ধূলিসাৎ করার অপকৌশল গ্রহণ করেছে। সরকারের ক্ষমতা ধরে রাখার স্বার্থে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে সংবিধান বহির্ভূতভাবে ব্যবহার করা বা রাষ্ট্রীয় সংস্থার মর্যাদা বিপন্ন করা থেকে সরকারকে অবশ্যই বিরত থাকতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও স্থিতিশীলতার স্বার্থেই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্থা বা প্রতিষ্ঠানগুলোর মর্যাদা সুরক্ষা দিতে হবে। বিবৃতিতে অবিলম্বে একতরফা প্রতিযোগিতাহীন ডামি নির্বাচনের সার্কাস বাতিল ও সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার গঠনে জাতীয় ঐক্যমত সৃষ্টির উদ্যোগে গ্রহণের আহ্বান জানিয়েছেন জেএসডি সভাপতি। নাচতে নামছি যখন ঘোমটা দিলে হবে নাকি, বলছেন শাহজাহান ওমর। আসন্ন নির্বাচনে ঝালকাঠি ১ আসনে নৌকার প্রার্থী হিসাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার শাহজাহান ওমর। কারামুক্তি পরদিন বৃহস্পতিবার বিকালে রাজধানীর পান্থপথের নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নৌকার টিকিট নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানান শাহজাহান ওমর। নির্বাচনে অংশ নেওয়ার প্রসঙ্গে শাহজাহান ওমর বলেন, ওরা বিএনপি যাচ্ছে না, আমি কি করব? স্বতন্ত্রে যাব কেন? স্বতন্ত্রে যাওয়া মানে আওয়ামী লীগকে সমর্থন করা। যেহেতু বিএনপি করছে না, আর যেখানে আমার অপশন আছে সেখানে স্বতন্ত্রে যাব কেন? নাচতে নামছি যখন ঘোমটা দিলে হবে নাকি? স্বতন্ত্র বলতে কোনো জিনিস আছে নাকি? স্বতন্ত্র থেকে নির্বাচনে অংশ নেব কেন, যখন বেটার অপশন আছে? এ সময় বিএনপি থেকে পদত্যাগের কথাও জানান তিনি। যদিও তার এক ঘন্টা পর তাকে বহিষ্কার করে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৃহস্পতিবার দেখা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখা হতেই পারে। জয়ের নিশ্চয়তা পেয়ে নির্বাচন করছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাকে মনোনয়ন দাখিল করতে বলেছিলেন, করেছি। নৌকার প্রতীক বরাদ্দ পেয়েছি, আর কি চান? বিএনপি ছাড়া কারণ তুলে ধরে তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের অন্য নেতাদের সঙ্গে চলা সম্ভব না হওয়ায় দলটির রাজনীতি ছেড়ে দিয়েছি। জিয়াউর রহমানের রাজনীতি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনীতি আরও উন্নত, তাই নৌকার হয়ে ভোট করব। তিনি আরও বলেন, জিয়ার রাজনীতি ছেড়ে বঙ্গবন্ধুর রাজনীতিতে আসা আমি তো মনে করি এটা প্রমোশন। বিএনপি ২০১৪ সালে নির্বাচনে না যাওয়া ভুল ছিল, ২০১৮-তে নির্বাচনে যাওয়া, এবারও নির্বাচনে যাওয়া উচিত ছিল। নির্বাচনে গিয়ে দেখতাম কারচুপি হয় কিনা। ২২৯ আসনে নিজেদেরই মুখোমুখি আওয়ামী লীগ। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিচ্ছে ২৯টি নিবন্ধিত রাজনৈতিক দল। ৩০০ সংসদীয় আসনে সংসদ সদস্য এমপি হতে এরই মধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন ২,৭১১ জন। তাদের মধ্যে ১,৯৬৪ জন রাজনৈতিক দল মনোনীত, বাকি ৭৪৭ জন স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। গতকাল শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের ইসি অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। এদিকে ৩০০ আসনের মধ্যে ২৯৮টি আসনে প্রার্থী দিয়েছে আওয়ামী লীগ। কুষ্টিয়া ২ ও নারায়ণগঞ্জ ৫ আসনে কোনো প্রার্থী দেয়নি দলটি। আজকের পত্রিকার প্রতিনিধির কাছ থেকে পাওয়া তথ্যে জানা গেছে, ওই ২৯৮ আসনের মধ্যে ৬৯টিতে দলীয় প্রার্থীর প্রতিদ্বন্দ্বী হিসেবে স্বতন্ত্র প্রার্থী হননি আওয়ামী লীগের কোনো নেতা। তবে বাকি ২২৯ আসনে দলীয় প্রার্থীর বাইরে ৪৫৫ আওয়ামী লীগ নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজন সাবেক ও বর্তমান সংসদ সদস্য রয়েছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দলীয় মনোনয়ন না পেয়ে বিভিন্ন দলের অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। অন্যদিকে কেউ যেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হতে না পারেন সেজন্য আওয়ামী লীগ থেকে এবার অনেককে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড় করানো হয়েছে। আন্দোলনে থাকা বিএনপি অনেক নেতাও স্বতন্ত্র প্রার্থী হতে মনোনয়নপত্র জমা দিয়েছেন।